আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম স্যামসাংয়ের ফোল্ডেড মোবাইল। দেখেন, একদম ইনটেক সিল করা প্রোডাক্ট, একদম ইনঅ্যাক্টিভ, আপনারা নিজের হাতে অ্যাক্টিভ করবেন। দেখেন, একদম সিল করা প্রোডাক্ট। তো আমাদের হাতে আছে স্যামসাংয়ের জেড ফাইভ আর হচ্ছে যে জেড সিক্স ফোল্ডেড মোবাইল। তো যারা ফোল্ডেড মোবাইল কিনতে চাচ্ছেন অনেক দিন ধরে, তাদের জন্য আমরা নিয়ে আসলাম দুইটা দুই এখন দুইটা সিরিজ আছে আমাদের কাছে। তো বারো দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন আমাদের কাছে। দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। তো যারা নিতে চাচ্ছেন তারা মুভিজনের কাছে চলে আসবেন আমাদের ঠিকানায়। হ্যাঁ, তো স্যামসাং জেড ফোল্ড ফাইভ, তো ফাইভ নিয়ে যদি বলি, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের এইট জেন টু প্রসেসর। মাল্টিটাস্কিংয়ের জন্য, গেমিংয়ের জন্য অনেক ভালো একটা প্রসেসর স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনারা তো সবাই জানেনই, আর বলার মতো না। আর এটার মধ্যে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন শাটার, আর সামনে ব্যবহার করা হয়েছে একটা টেন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো ক্যামেরার জন্য সেরা মোবাইল এটা, একদম সেরা মোবাইল। তো যারা এই ধরনের মোবাইল নিতে যাচ্ছেন, ফোল্ডেড মোবাইল নিতে যাচ্ছেন, তারা চলে আসবেন মুভিজনের কাছে। আমরাই দিচ্ছি একদম অথেন্টিক প্রাইসে ভালো মোবাইল। তো দেখেন, এটা হচ্ছে Samsung Galaxy Z Fold six, সিক্সের মধ্যে ব্যবহার করেছে স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রসেসর। তো এটা হচ্ছে আরও উন্নত Snapdragon two gen three two থেকে। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো এখানে ব্যবহার, এটা তো সেম পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় চলে আসবেন। এখানে আমাদের কাছে ব্ল্যাক কালারের, তারপর ব্লু কালারের সবগুলো মোটামুটি প্রায় সবগুলো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের অথেন্টিক প্রোডাক্টগুলো চাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, একদম সিল করা নতুন প্রোডাক্ট, তো ঈদের মধ্যে যারা নতুন নতুন মোবাইল নিতে চাচ্ছেন, ফোল্ডেড মোবাইল, তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আর যারা চট্টগ্রাম জেলার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলার মধ্যেই কুরিয়ার করে সার্ভিস প্রোডাক্ট দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আর প্রতিটা প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো <clears throat> যারা যারা নতুন প্রোডাক্ট নিতে চাচ্ছেন, একদম অথেন্টিক প্রোডাক্ট, তারা চলে আসবেন মুভিজনের ঠিকানায়। মুভিজনের ঠিকানা হচ্ছে তামাকুন্ডি ল্যান্ড, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম, হাসিনা হক শপিং সেন্টার। ধন্যবাদ।